হায়দর নগর বটতলী বাজার এক জীবনমুখী প্রতিচ্ছবি। এই বাজারটি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলার একদম সলিমাবাদ ইউনিয়নের বটতলী বাজার, যেটা হায়দরনগর আওতাধীন। তাই হায়দরনগর, তাতুয়াকান্দি, পাইকারচর, কোমলপুর গ্রামের মানুষ সবসময় এই বাজারে আসেন এবং তাদের একটা প্রাণকেন্দ্র হায়দরনগর বটতলী বাজার। এই বাজারে কোনো সাপ্তাহিক হাট বসে না, তবে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের চলাচল কিন্তু একেবারেই থেমে থাকে না। প্রতিনিয়তই মানুষ আসছেন তাদের পণ্য কেনাকাটার জন্য। কেউ এসে আড্ডা দিচ্ছেন, কেউ গল্প করছেন, কেউ কারোর সাথে দেখা করছেন। এজন্য শুধু বাজার নয়, এটি একটি জীবন্ত সম্পর্কের কেন্দ্রবিন্দু। কৃষকেরা প্রতিদিন সকালে তাদের জমি থেকে ফরমালিন মুক্ত সতেজ সবজি নিয়ে আসেন। অনেক সময় আমরা দেখি রাস্তায় বসে হাঁস মুরগি বিক্রি করছেন, কেউ আসেন দুধ নিয়ে, কেউ আবার মাছ নিয়েও আসেন এবং তরতাজা ফরমালিন মুক্ত শাকসবজি নিয়ে আসেন। এখানে দুধ এবং মাছ, তরকারি সব আলাদা সেকশনে ভাগ করা রয়েছে, যেন ক্রেতারা সহজে তাদের পছন্দের জিনিস সহজে খুঁজে পেতে পারেন। আরেকটা কথা, আধুনিকতার ছোঁয়াও কিন্তু রয়েছে এই বাজারে। আপনি পাবেন ফ্রিজ, পাবেন সিমেন্ট, ইট, বালু মতো এরকম দামি পণ্য কিন্তু এই বাজারে সবসময় আপনি কেনাকাটা করতে পারবেন। এখানে স্বর্ণকারের দোকান রয়েছে, কারণ এই স্বর্ণকাররা মহিলাদের গয়না ভেঙে নতুন ডিজাইন করাচ্ছেন। প্রতিদিনকার এই চলাচল, কেনাকাটা আর হাসি মুখে দেখা সাক্ষাৎ যেন মানুষের জীবনের একটি অংশ হয়ে গিয়েছে। এ বাজারে সবচেয়ে বড় সৌন্দর্য হলো এখানকার মানুষ। সবাই খুবই আন্তরিক এবং সহজ সরল। মনে হয় বাজারে না এলে যেন দিনটাই অসম্পূর্ণ হয়ে থেকে যায়। আমি Mohammad Muktar Hossain Dalim twenty four blog থেকে আপনাদেরকে এই বটতলী বাজারের প্রাণবন্ত পরিবেশ ও ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। প্রত্যেকটা মুহূর্ত এবং প্রতিটি দৃশ্য যেন ভালোবাসার গল্প বলে দেয়। এ বাজারে শুধু পণ্য কেনাবেচার জায়গা নয়, প্রতিটি এটি আমাদের সাংস্কৃতিক আন্তরিকতা ও মিলেমিশে থাকার একটা প্রতিচ্ছবি। আসুন হায়দরনগর বটতলী বাজারকে আমরা ভালোবাসি, এটা আমাদের সবার মিলনের স্থান। যারা প্রবাসে রয়েছেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখার সাথে সাথে আপনারা শেয়ার করে দিবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমেই এলাকার মানুষ এই ভিডিওটি দেখতে পারবে এবং বাজারের বর্তমান প্রেক্ষাপট তারা বুঝতে পারবে। তাই ভালো থাকবেন। যদি আমার চ্যানেলের কথাগুলো এবং ভিডিওটি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।